কোরবানির নিসাব পরিমাণ সম্পদ সম্পর্কে বলবেন কতটুকু সম্পদ থাকলে কোরবানি করতে হবে কোরবানি গোস্ত ফ্রিজ রাখা যাবে কিনা যারা কোরবানি দেয় সেসব আত্মীয়কে কি কোরবানির গোস্ত দেওয়া যাবে অনেকে গোস্ত না দিলে আবার মাইন্ড করেন তাদের প্রচুর গোস্ত হয় কোরবানির সামর্থ্য থাকা সত্ত্বেও কেউ কোরবানি না দিলে গুণাগার হবেন কিনা মৃত আত্মীয় নামে কোরবানি করা যাবে কিনা ফজরের নামাজের পর ঘুমানো শরীরে বিধান কি নাকিকা না দেওয়া থাকলে কি কোরবানি দিতে পারে গোপনাঙ্গের লোম পরিষ্কার করলে কি গোসল ফরজ হয় পেঁয়াজ খেয়ে মসজিদে গেলে কি গোনা হবে পুরুষের আনাগোনা থাকার সম্ভাবনা থাকলে নিকাপ পরে নামাজ পড়া যাবে কিনা কোরবানি করার সময় ওই পশুদের

আত্মীয়কে কি কোরবানির গোস্ত দেওয়া যাবে অনেকে গোস্ত না দিলে আবার মাইন্ড করেন তবুও তাদের প্রচুর গোস্ত হয় কোরবানি দিলেও তা কাউকে কোরবানির গোস্ত দেওয়া যেতে পারে কারণ আল্লাহ রব্বুল আলমিন কোরবানি গোস্ত সম্পর্কে কোরিকমের একাধিক জায়গায় বলেছেন যে নিজে খাও এবং যারা অভাবী নেন তাদেরকে যা অন্য মানুষদেরকেও দাও যারা অভাবী মানুষের কাছে চায় তাদেরকেও দাও তার মানে এখানে আত্মীয় স্বজন যারা সলভেন্ট আছেন আত্মীয় তার বন্ধন বন্ধনস্বরূপ তাদের জন্য কিছু হাতি আপনি পাঠাতে পারেন এতে কোনো দোষের কিছু নেই ফাহিম বিনতে ফারুক জানতে চেয়েছেন পুরুষের আনাগোনা থাকার সম্ভাবনা থাকলে নিকাপ পরে নামাজ পড়া যাবে কিনা

পাওয়া যায় এবং এ এহাদিসের উপর ভিত্তি করে এবং আরো কয়েকটি হাদিসকে সামনে রেখে মহাদিসদের অনেকেই ফেকামের অনেকেই সালাদ পড়াটাকে মুস্তাহাব বলেছেন যদিও এহাদিস সহদর দিক থেকে আপনার বিশুদ্ধতার মানদণ্ডে উত্তীর্ণ নয় অনেক মহাদ্দি সিনামের গবেষণা অনুপাতে সেই জায়গা থেকে এ সমস্ত ক্রাম বলেন যে না এটি আপনার জীবনে একবার পড়তে হবে এমন কোনো কথা নেই এর পরের প্রশ্ন করেছেন মাহুবাল আপনি জানতেছেন মৃত আত্মীয়র নামে কোরবানি করা যাবে কিনা মৃত আত্মীয়ের নামে কোরবানি করা যাবে এ বিষয়ে গত নির্বাচিত প্রশ্নোত্তর লাইভে আমরা বলেছি মৃত আত্মীয় নামে কোরবানি করা যাবে রসুল আকরাম সাল্লামের তরফ থেকে তার ওয়াফাতের বহুকাল পর আলীরা তেলা কোরবানি করেছেন বাই হাকি মোসাল আমদ অবিহাসিক হয়েছে সেই জন্য মৃত ব্যক্তির পক্ষ থেকে কোরবানি করা যাবে কোন আলামে ওলাম এক্রাম বলেন যে জীবিত ব্যক্তির নামের সাথে অ্যাড করে এটা করতে হবে যদিও জমুরগণ সাধারণভাবেই মৃত ব্যক্তির তরফ থেকে আলাদা কোরবানি করার পক্ষে মত দিয়েছেন জায়েজ আছে জেরিন আপনি জানতে চেয়েছেন সেটা মূল ও একশো আয়াত ঘুমানোর আগেই পড়তে হবে মাগরিবের পরে বা এসার রক্ত হওয়ার কিছুক্ষণ আগে পড়লে হবে না মাগরিবের পর থেকে পড়লেই হবে বোন এটা ঘুমানোর ঠিক আগ মুহূর্তেই পড়তে হবে কোনো কথা নেই রাতের যে আমলগুলো আছে শোবার আগ পর্যন্ত মাগরীবের পর থেকে শোয়ার আগ পর্যন্ত যে কোনো সময় পড়লে আদায় হবে ইনশাআল্লাহ আল্লাহ এই পরে যে প্রশ্ন আমি দেখতে পাচ্ছি তাহলে এমডি সাইদুর রহমান আপনি জানতে চেয়েছেন কুরবানি করার সময় ওই পশুতে যতজন শরীক থাকে ততজন ব্যক্তির নাম নিয়ে গরু জবাই করা হয় এই এটা কতটুকু যুক্তি ভাই সাইদুর রহমান কুরবানি যেই কয়েকজন ব্যক্তির তরফ থেকে করা হয় তাদের প্রত্যেকের নাম উল্লেখ করা এটি আবশ্যক নয় আপনারা যখন দুজন পাঁচজন সাতজন বা ছয়জন যে কোনো সংখ্যক সর্বোচ্চ সাতজন এর ভিতরে যে কোনো সংখ্যক মানুষ একটা পশুতে আপনারা যখন অংশগ্রহণ করছেন এবং প্রত্যেকের একটা নির্দিষ্ট হিস্সা থাকছে কোনো ভাঙতি হিস্সা থাকছে না এমন না যে একটা গরুতে সাতটা শেয়ার একটা শেয়ার দুজন মিলে নিলেন এরকম কোনো অপশন নেই সুযোগ নেই অথবা একটা শেয়ার মিনিমাম একজন নিলেন অথবা একাধিক শেয়ার নিলেন যখন এই টাকাটা আপনারা দিচ্ছেন তখন আপনাদের নিয়ত সম্পর্কে আল্লাহ তালা ভালো জানেন যে আপনারা কোরবানির উদ্দেশ্যে করেছেন এখানে আলাদা করে তাদের নাম উল্লেখ করতে হবে যুক্ত হবে এমনটি আবশ্যক নয় যদিও কোরবানি করার পর এটি বলা শুননা যে আল্লাহ এই কোরবানি যেটি হলো এটিকে অমুক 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 ব্যক্তির তরফ থেকে আপনি কবুল করে নিন এভাবে যদি উচ্চারণ করা যায় ভালো আর না হলে এভাবে সংক্ষেপে বলা যেতে পারে আল্লাহ আমরা যারা এই কোরবানিতে শরিক হয়েছি তাদের সরফ সবার তরফ থেকে আপনি ঠিক কবুল করে আলাদাভাবে নাম জবাটা আবশ্যক নয় যদিও পরে নাম উল্লেখ করে তাদের তরফ থেকে কবুলের দোয়া করা যেতে পারে এবং মুস্তাহাব সেটি করলে ভালো তাহিদুল ইসলাম সজীব জানতে চেয়েছেন গোপনাঙ্গের লোম পরিষ্কার করলে কি গোসল ফরজ হয় না এর সাথে গোসল ফরজের কোন সম্পর্ক নাই বড়জোর অজু করে নেবেন পরিষ্কার পরিচ্ছন্ন হবেন ফাহাদ ফাতেমা জানতে চেয়েছেন ঘুমের কারণে ফজরের নামাজের সময় উঠতে না পারলে যখন ঘুম ভাঙবে সাথে সাথে কি নামাজ পড়ে নিতে হবে নাকি ফ্রেশ হয়ে আস্তে ধীরে পড়া যাবে এক্ষেত্রে রসুল আকরম সাল্লামের যে হাদিস রয়েছে সেটি হল মান্নাহা ইনিকা ওয়াক্তুহা যে ব্যক্তি ঘুমিয়ে পড়েছেন এবং ঘুমের প্রাবল্যের কারণে সালাত মিস হয়েছে কিংবা ভুলে গেছেন এরকম ব্যক্তি যখন স্মরণ হবে অথবা ঘুম থেকে যখন জাগ্রত হবেন তখনই সালাত আদায় করবেন সেটি তার ওয়াক্ত অবশ্যই তিনি ফ্রেশ হয়ে চালাতে করবেন ফ্রেশ হওয়া চালাতে চালাতে করতে পারবেন না কিন্তু ফ্রেশ হওয়ার মানে এই নয় যে ঘন্টাকে ঘন্টা তিনি অন্য স্বাভাবিক কাজকর্ম করে বেড়াবেন আর সালাতকে বিলম্ব করবেন বরং তার উচিত হবে খুব দ্রুততার সাথে ফ্রেশ হয়ে সালাত আদায় করে নেওয়া এমডি ওমর ফারুক জানতে চেয়েছেন ফজরের নামাজের পর ঘুমানো শরীরের বিধান কি এটি জায়জ আছে তবে অনুত্তম কাজ নবী করিম সাল্লাহ সাল্লাম দোয়া করেছেন আল্লাহ বারেকলি উম্মতে ফিবু করিহা আল্লাহ আমার উম্মতের জন্য সকালের সময়টাতে আপনি বরকত দান করুন অতএব সকালের সময়টাতে না ঘুমানো উচিত বা উত্তম কেউ অসুস্থ থাকলে ভিন্ন কথা বৃদ্ধ হলে ভিন্ন কথা তবে যদি কেউ ঘুমান তিনি কোনো বড় গুণা করেছেন অপরাধ করেছেন এই লেভেলে সমস্যা না অনুত্তম আর উত্তমটু তাছাড়া সকালে ঘুমাতেন না কখনো সেজন্য এটি সুন্নতের সেজন্যের খেলাফোহ জানতে চাইছেন কোরবানি গ্রস্ত্রিজ রাখা যাবে কিনা হ্যাঁ কোরবানিগ্রস্ত ফ্রিজে রাখতে পারেন কোনো অসুবিধা নেই তবে ফ্রিজে রাখার উদ্দেশ্যেই যেন কোরবানি না হয় কোরবানি করার পর গ্রোস থাকলো থেকে গেলে সেগুলো রেখে দিলেন ফ্রিজে অসুবিধা নেই ইসমাইল দেওয়ান জানতে চেয়েছেন পেঁয়াজ খেয়ে মসজিদে গেলে কি গুণা হবে পেঁয়াজ বলতে কাঁচা পেঁয়াজ যদি খান কাঁচা পেঁয়াজ খেয়ে সে নিষেধ আছে তার কারণ হলো মসজিদে ফেরেশতা থাকে অন্য মানুষরা আছেন কাঁচা পেঁয়াজ খেলে মুখে দুর্গন্ধ হয় সে দুর্গন্ধ নেই মসজিদে গেলে আশপাশের লোকদের কষ্ট হবে ফেরেশতাদের কষ্ট হবে সেজন্য নিষেধ আছে অতএব কাঁচা পেঁয়াজ কেউ খাওয়ার পর ভালো করে মুখের দুর্গন্ধ দূর করে সেটি অন্য কিছু খেয়ে হোক ব্রাশ মেসোয়াক ইত্যাদি হোক যেভাবে হোক অন্য কোনো উপায়ে মুখের দুর্গন্ধ দূর করে তারপর তিনি মসজিদে যাবেন এরপরে নাইমুল হক আজাদ জানতে চাইছেন কোরবানি নিসাব পরিমাণ সম্পদ সম্পর্কে বলবেন কতটুকু সম্পদ থাকলে কোরবানি করতে হবে কোরবানি নিসাব হল জাকায়াতের নিসাব একজন মানুষ কাছে পাঁচশত পঁচানব্বই গ্রাম রূপা বার্তা সমূল্য যদি থাকে তাহলে তারপরে কোরবানি বর্তাবে এবং সেই নিসাবটি হলো বর্তমান বাজার মূল্য হিসাব করলে আপনার পাঁচশো গ্রাম রুপার যে মূল্য আছে সেটি সেটি হয়তো চল্লিশ বা পঞ্চাশ হাজার টাকা বা তার কাছাকাছি ফিগারে থাকবে অতএব আপনি কোরবানির নিসাব যেটা জাকাতের নিসাব সেটিকেই ধরে নেবেন যদিও এর আগে আমরা শুরুতেই বলেছি যে কোরবানি যে ব্যক্তি করার সামর্থ্য রাখেন তার উপর কোরবানিটি বর্তায় এর জন্য নেশাব কোনো আবশ্যক নয় এমনটি মত দিয়েছেন সৌদি আরব ইকরাম এবং অন্যান্য মাঝাবে আমাদের আহ বাংলাদেশ বা আমাদের যে স্কুল অফ থট ইকরাম ফলো করে থাকেন সেটিতে আপনার জাকাতের নেশাব হলে তখন কোরবানি আবশ্যক হবে বা বর্তাবে শামীম আপনি জানতে চেয়েছেন কোরবানির সামর্থ্য থাকা সত্ত্বেও কেউ কোরবানি না দিলে গুণাগার হবেন কিনা না কোরবানির সামর্থ্য না থাকা সত্ত্বেও যদি কোরবানি না দেন তাহলে তিনি গুণাগার হবেন ইমাম আবু হানিফ রহমা তার মত অনুযায়ী যেটিকে ফলো করে আমাদের দেশের বেশিরভাগ ওলামা ইকরাম আর এরাবেন স্কলারদের মধ্য থেকে সৌদি আরবের ওলামা একরাম বিশেষত তাদের এক্ষেত্রে দৃষ্টিভঙ্গি ভিন্ন রকম তারা মনে করেন কোরবানি এটি একটি সুন্না আমল যার কারণে কোরবানি যদি কেউ সামর্থ্য থাকার পর না করেন তাহলে তিনি সুন্না তরক করলেন এটি সুন্নাতে মোয়াক্কাদা বা গুরুত্বপূর্ণ একটি সুন্না তরক করলেন সন্দেহাতীতভাবে তিনি ক্ষতিগ্রস্ত হলেন কিন্তু তিনি বড় ধরনের কোনো গুণাগার হলেন না যেমনটি আমাদের সোলামায়িকরাম মনে করেন ওয়াজিব তরক করা গুণাগার হবেন সামর্থ্য সামর্থ্যবান ব্যক্তি কোরবানি না দিলে আমাদের সোলামা ইকরামের দলিলটি অত্যন্ত সমৃদ্ধ ক্ষেত্রে নবী সাল্লাহ সাল্লাম বলেছেন যে যে ব্যক্তি কোরবানি করার সামর্থ্য রাখে অথচ কোরবানি করলো না সেই জন্য আমাদের ঈদগাহে না আসে এবং এই মর্মে কাছাকাছি ধরনের ভাষ্য অনেকগুলো হাদিসে আসছে যে ভাষ্য থেকে বোঝা যায় যে সাল্লাম সামর্থ্যবানদেরকে কোরবানি করতে আবশ্যক করেছেন আবশ্যিকভাবে নির্দেশ করেছেন এবং না করলে তার জন্য তিনি সতর্কবাণী দিয়েছেন অতএব সামর্থ্যবানদের জন্য কোরবানি না করে থাকাটা অনুচিত হবে আমরা মনে করি যদিও বিপরীত দিক থেকে যারা এটিকে সুন্না মনে করেন তাদেরও দলিল হলুর রবি বিভিন্ন হাদিস এটিকে সুন্নাহ বলে অভিহিত করেছেন ইব্রাহিম আহ সরতামের সুনহা বলেছেন তো সেই জায়গা থেকে তারা এটিকে সুন্নাহ বলেন